প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দারুণ একটা সুন্দর গাড়ির, 16 গাড়ির একটা ভিডিও পাইলেন বা পাচ্ছেন। আপনারা দেখবেন এই গাড়িটার দাম এবং কত টাকা বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম এবং কোথায় থেকে এই গাড়িটা কিনলো, অল স্টাবেল সব কিছু জানতে পারবেন। ইনি গাড়ি কিনলো, এনার গাড়ি কেনার, আর পিছনে আছে গামছানের ড্রাইভার। আর এই যে সুমন অটো, এই যে সুমন অটো থেকে এই গাড়িটা কিনলো, যার স্থান ভেড়ামারা কুষ্টিয়া সাতবাড়ি ফায়ার সার্ভিস মোড়। আমি সুমন মেকার এবং এই প্রতিষ্ঠান থেকে এই গাড়িটা কিনা হলো, এই সিএনজিটা। এই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগে কি করতেন?
ট্রলি চালাতাম।
ট্রলি চালাতেন। তা কতদিন ধরে স্বপ্ন দেখেন সিএনজি কেনার?
6 মাস।
আপনাদের ওখানে গাড়ি আছে?
অল্প।
অল্প। তা মোটামুটি সাহস আছে গাড়ি চালাবে না? তা এখন কি গাড়িটা পছন্দ? কয়দিন হয় আছেন এখানে?
আজ 4 দিন।
4 দিন হয় আছেন। 4 দিন হয় থেকে গাড়ি দেখে শুনে গাড়ি কিনে কাজ কাম করে কমপ্লিট করে এই গাড়িটা নিলেন। বাড়ি কোন জায়গায়?
নওগাঁ জেলা পত্নীতলা থানা।
কোন জায়গায়?
নওগাঁ জেলা পত্নীতলা থানা।
পত্নীতলা থানা, নওগাঁ জেলা।
হ্যাঁ।
ও, গ্রামের বাড়ি?
শঙ্করপুর।
ও, তাহলে আপনি এই গাড়ি চালাবেন?
হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনলেন?
185।
185। তা গাড়ি পছন্দ তো মোটামুটি?
আলহামদুলিল্লাহ।
তা ঠিক আছে, ধন্যবাদ। এই ভাইয়ের কাছে গাড়িটা দিলাম, দোয়া করি ইনি যেন ভালোভাবে কর্ম করি খায়। হ্যাঁ, এবং উনি মুরব্বী, এনার আব্বা এবং তার শ্বশুর আছেন ইনি, এনারা তিনজন। এই গাড়িটা আমি তাদের হাতে তুলে দিলাম। আল্লাহ রহমত এই গাড়িটা ঠিক রকম চালাবেন। এই যে গাড়িটা দেখেন, একটু দেখাচ্ছি। আমার স্বপ্ন সারা বাংলাদেশের 64টা জেলায় এরকম গাড়ি আমি বিক্রি করব। আপনারা দেখবেন শিওর, এবং প্রতিটা গাড়ির ভিডিও আপনারা পাবেন। দেখে শুনে গাড়ি কিনবেন, এরকম জালিয়াতির হাতে পড়বেন না। আর সুমন অটো ফার্স্ট ক্লাস এবং গ্রেড আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।